ক্রিসমাস স্পেশাল আজকে বানাচ্ছি ফ্রুট প্লাম কেক। তবে যদি এর লং ভিডিও দেখতে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্রথমে একটা বাটির মধ্যে ম্যাঙ্গো জুস নিয়ে নিলাম, তার মধ্যে কিছুটা ড্রাই ফ্রুটস ভিজিয়ে রাখছি দেড় ঘন্টার মতো। একটা বাটির মধ্যে লিকুইড দুধ, গুঁড়ো চিনি, একটুখানি রিফাইন্ড অয়েল দিয়ে এটাকে মিশিয়ে নিলাম। তার মধ্যে দিচ্ছি একটু নুন আর ভ্যানিলা এসেন্স, ময়দা, কোকো পাউডার, গুঁড়ো দুধ দিয়ে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দেবো একটুখানি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দেওয়ার পরে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে এরপরে এক কাপের মতন চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে ক্যারামেলটা ঠান্ডাতে থাক, ততক্ষণে কিন্তু আমি এখানে মানে যে বাটিটার মধ্যে কেকটা তৈরি করবো সেখানে একটু তেলটাকে ব্রাশ করে নিলাম। এরপরে দেখো এর মধ্যে কিন্তু আমি মানে কেকের ব্যাটারের মধ্যে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে সিলভার বাটিটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে একদম লো আঁচে বেক করে নিচ্ছি। এটা প্রায় এক ঘন্টার মতন বেক করেছি। চল্লিশ মিনিট পরে কিন্তু ঢাকনাটাকে সরিয়ে আমি টুটি ফুটি আর ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে দিয়েছিলাম। আর কুড়ি মিনিট পরে আবারও ঢাকনা দিয়ে এটাকে তৈরি করে নিয়েছি। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু।